Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে চারটে উনচল্লিশ মতো। আমি উঠেছি চারটের সময়। উঠে আমার এদিকে যা যা কাজ সব হয়ে গেছে। ডাল সেদ্ধ হচ্ছে, আম ডাল হবে। এই দেখো আম কেটে নিয়েছি, এটা যেহেতু কালকে করা ছিল না। এখানে দেখো কড়াইতে সর্ষের তেল দিয়েছি, এই আলুটা ভাজবো বলে। তো চলো দেখতে থাকো। আজকে হচ্ছে বাংলা নববর্ষ, তোমরা সবাই ভালোভাবে কাটাও। আজকে পয়লা বৈশাখ, তোমরা সবাই ভালোভাবে আনন্দ করে কাটাও আজকের দিনটা। বাংলা শুভ নববর্ষ, নতুন বছরে তোমরা সবাই সবার সবার জন্য নতুন বছরটা ভালো কাটে। তো চলো শুরু করি আজকের ব্লগ। এখানে দেখো আলুগুলো ভেজে নেব। সবাই খুব আনন্দ করে আজকের দিনটা কাটাও, অনেক ঘোরো, আনন্দ করো, নতুন বছরে অনেক খাও দাও, মজা করো। আমাদের নতুন বছরের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো চলো দেখতে থাকো, ঝপাঝপ করে নি। আর ডালটা তো সেদ্ধ হচ্ছে, একটু পরে বসাচ্ছি, ডালটা হয়ে যাক, ভাতটা একটু পরে বসাচ্ছি। তো চলো দেখতে থাকো। আর এখানে হালকা তিন চারটে সিটি মেরে, যাতে আমার কষাতে তাড়াতাড়ি হয় কাঁচা অবস্থায়। আর দেখো এই যে মাংসের মশলা, এই যে পেঁয়াজ, আর ওর পেস্ট কালকে ছিল না বলে আমি দিতে পারিনি, এটা আদা রসুন পেস্ট। তো চলো দেখতে থাকো, সবাই সব করে নিই। দেখো এদিকে আমি ডালটা জাল জাল দিতে বসিয়েছি, আমগুলো দেখো ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো মাংসের মশলাটা কষিয়ে নিচ্ছি, আর এই যে আলুগুলো ভেজে নিয়েছি। তো মশলাটা ভালো করে কষিয়ে মাংসটা দিয়ে দেবো। ভাত এখনও বসাইনি, ডালটা হয়ে গেলে ভাতটা বসাবো। আজ যেহেতু মানে আজকে যেহেতু নববর্ষ, আর বি আর আম্বেদকরের জন্মদিন, আজকে আম্বেদকরের জন্মদিন বলে আজকে আর অফিসে মানে ছুটি আছে, আবার অফিস অফিসও হয়, সবার ছুটি তো থাকে না, সব ছুটি থাকে না। মা বলছে আজকে আমি যাব না, ছুটি আছে একটা, মা এই ডিউটিগুলো করে নেয়, মার সুবিধা মতো ছুটি নিয়ে নেয়, এরমভাবে করা যায়। তো মা আজকে যাবে না অফিসে, কে মানে কারো কারোর অফিস নেই, স্কুল নেই, মানে নিশ্চিন্তে করা যাবে, ওই জন্যই। তো চলো তো চলো দেখতে থাকো। আর মা তো কালকে আগামীকালকে উইকলি অফ, সোমবার দিন। তো চলো দেখতে থাকো, ঝপাঝপ করে নিই, মা মশলাটা কষিয়ে মাংসটা দিয়ে কষাবো, দেখতে থাকো। দেখো এই বাসনগুলো মেজে নিয়েছে, এদিকে মাংসটা হচ্ছে, এই যে হচ্ছেই না। হ্যাঁ, এদিকে ভাতটা দেখো বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। তো এগুলো মুছে নিই, দেখতে থাকো। দেখো এই যে মাটনটা হয়ে গেল, এদিকে ভাতটাও প্রায় হয়ে এসছে, একটু পরে নামিয়ে দেবো। আর এই দেখো আম ডাল হয়ে গেছে। এই যে আজকে মুসুরির ডাল দিয়ে করেছি, কালকে মুগ ডাল দিয়ে করেছিলাম। তো এখন ভাতটা নামাবো। আর এখানে দেখো কড়াই বসিয়ে নুন তেল দিয়ে দিয়েছি, এই চাউমিন সেদ্ধ করবো বলে। সকালে টিফিনের জন্য ব্রেকফাস্টে চাউমিন বানাবো আজকে, ওই জন্য। এরপর ছাপা তারপর ভাতটা উবুর দিতে হবে। দেখো এই যে চাউমিন সেদ্ধ করে নিয়েছি। আর এই যে এখানে পেঁয়াজ লঙ্কা দেখো ভেজে নিচ্ছি সাদা তেলে, তারপর ডিমটা ভাজবো, ভেজে চাউমিনটা দিয়ে দেবো। আমি তো এভাবেই করি। আর সোনা বাবার জন্য যে রুটি করবো না, ওকে বিকেলে সেরেগ্রো, রাত্রে সেরেগ্রো খাওয়াবো। সেরেগ্রো খেতে চেয়েছিলো কালকে, তা কালকে রুটি বানিয়ে ফেলেছি, আজকে খাওয়াবো রাত্রে। এটা করলে আমার হয়ে যায়। দেখো আমার চাউমিনটাও হয়ে গেল। এই যে একদম হালকা তেলে করেছি, দেখো দেখে মনেই হচ্ছে না তেল আছে এর মধ্যে। তো এটা আমাদের সকালের ব্রেকফাস্ট, সবাই আমরা এটাই খাবো আজকে, ওই জন্য বানিয়ে নিলাম। এখন বানিয়ে নিলাম, ঠান্ডা হয়ে যাবে, আমি মাইক্রোওভেনে গরম করে নেবো, ওই জন্য মাইক্রোওয়েভের বাটিতেই আমি রেখেছি। তো চলো সস দিয়ে নিই, আমি সস ওপরে ওপরে দিয়ে দেবো, আমি সস ছাড়াই খাই ওই জন্য। তো চলো, আর ভাত হয়ে গেছে, এই যে গোবর দিয়ে। আর দেখি একটু দুটো পাঁপড় ভাজবো, পাঁপড় ডালের সাথে খাওয়ার জন্য। তো চলো, কালকে পটল ভেজেছিলাম, আজ পাঁপড় ভাজবো, পরে এটা ধুয়ে তো এটা রেখে দিই। এই দেখো পাঁপড়টাও আমি ভেজে নিলাম, এই যে এটা দিয়ে এয়ার টাইটের মচমচেই থাকবে, কিছু হবে না। তো চলো এবার আমি গুছিয়ে টুছিয়ে একটু মেজে নিই, একটু পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি। দেখো আমার এদিকটা পরিষ্কার হয়ে গেছে, এই যে। আর এই যে সব খাবার দাবার তো সব এখানে রাখাই আছে, এই যে পেঁপে কেটে নিয়েছি, চাউমিন তো দেখিয়েছি, এগুলো সব রান্না তোমাদের দেখিয়ে দিয়েছি। তো চলো এবার আমি স্নানে যাব, তারপরে আবার কথা হচ্ছে, স্নানটা করে আসি। দেখো স্নান টান হয়ে গেছে, আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় দশটা বাজতে যায় এখন। স্নান টান করে এসে সোনা বাবাকে খাইয়ে দিলাম, খাইয়ে না গুছিয়ে নিলাম। দুদিন পরে বিছানা চাদরটা তুলবো বলে আর তুললাম না। তো চলো এবার খেয়ে নেবো। রান্না করেছিল চাউমিন, দেখেইছ, তো চাউমিনই খেয়ে নেবো এবারে সকালের খাবার। চলো দেখাচ্ছি। এ দেখো চাউমিন, তো এই সবাই খাবো এখন। তো চলো এবার খেয়ে নেবো। ও দিদি ভাইয়ের সাথে কথা বলছে, তো চলো পরে আবার কথা হচ্ছে। দেখো আমরা খেতে বসেছি, এ দেখো দিদা এসেছে, এই যে দিদা, এদিকে মা খাচ্ছে, এই যে আর এই যে আমি বসেছি, তা বাবা মাও আসবে বিকেলে। তো চলো খেয়ে নিই। সোনা বাবা, সোনা বাবার বাবার খাওয়া হয়ে গেছে, এবার খেয়ে নিই। দেখো বাবা মা
আর বাড়িতে কিটা আমার, তাহলে এই পাখিটা আমার।
এই যে ও সব পয়লা বৈশাখের জামা কাপড় দিতে এসেছে। এই যে এটা সোনা বাবার বাবার, এটা সোনা মার মানে সোনা বাবার ঠামের, এগুলো সোনা বাবা যে গায়ে পড়েও আছে দেখো। এই যে এই এখানে সব জামা আছে, এই দুটো আমার, এই নাইটি।
এটা কে এনেছে সোনা?
হ্যাঁ, এটা আমার
এটা কে এনেছে? কে দিল?
বম্মা।
হ্যাঁ, মাম্মা দিল?
হ্যাঁ, এটা আমার খেলনা।
না, আগে ওইখান দিয়ে কিনেছি।
খিদে পাচ্ছে আমার।
ওকে একটু ইয়ে দে, বোতলটা না, ওইটা আমি খাবো।
হুম হুম।
কি এনেছি বলো তো?
হ্যাঁ,
কি বলো?
ওই যে যেই টিচারের বোতামটা রয়েছে সেইটা না, সিংহ যে মধ্যে ছবি লাগানো রয়েছে বাঘ সিংহ, সেইটা কাপটা এনেছে green colour, dark green colour.
কই হনুমান মন্দির ওখানে কোনো সেটা বলো বলো।
আর আমি ব্ল্যাক কালারের কাপটা এনেছি।
ব্ল্যাক কালার, আমি আমি এই ব্লু কালারের কাপটা নেবো,
হ্যাঁ জানি জানি, তুমি ব্লু কালারের কাপটাই নেবে।
বুঝেছো?
হ্যাঁ
আমি ব্লু কালারের গাড়িটা নেবো।
হ্যাঁ,
ও বলছে দিয়া বাড়ি যাবে,
বলছে যে দিয়াবাই তোকে নিয়ে যাবো,
যাবে? তাহলে বলে দেবো ওকে, তুমি বলে দাও।
দিয়াবাইকে নিয়ে যাবো দিয়া তোমাকে। তারপরে তারপরে বললো হ্যাঁ কি মজা।
হ্যাঁ হ্যাঁ।
গুড ইভিনিং। দেখো চলে এসেছি রান্নাঘরে, এসে দিয়েছি সবার জন্য। দেখো এই যে একটা বড় গামলায় চা বসিয়েছি, আর এখানে দেখো কাপ নিয়ে নিয়েছি, সবাই আজকে মাও আজকে দুধ চা খাবে, চা খাবে না, তাই আমি বড় গামলায় করে বসিয়ে দিলাম চাটা। চাটা হোক ভালোভাবে। চলো ঝপাঝপ করে নিই চাটা, তারপর সোনা বাবার দুধ গরম করে ওকে খাওয়াবো। চলো চাটা হোক। এই দেখো ট্রেতে করে চা নিয়ে নিয়েছি, দিয়ে দেবো বাবাকে। দিয়ে বাবাকে এই ঘরে দিয়ে এসেছি, আর এই ঘরে মা দিদা, দুই মা দিদার জন্য দিয়ে আসি চা। আর এইটা আমার, আর ওরটা ওর মধ্যে রেখে দিয়েছি। চলো দিয়ে আসি। দেখো এখানে সবার জন্য মোমো বেড়ে নিয়েছি, এই দেখো সাথে একটা করে বেকট রসগোল্লা আছে, তো সবাইকে দিয়ে দিই। চলো হ্যাঁ
লাইট জ্বালা, অন্ধ।
এমন বাজে অভ্যাস হয়েছে না,
তুমি কিন্তু জানো একটা একটা পড়বে। হ্যাঁ মাসি,
থাকবে। এখন তার গাছ ওপরে নাই, এখনই বরং বেশি চিন্তা, না থাকলে তো উদ্বোধন হতো না।
নিজে যেমন যেটা আর কি আসল অনেক কালার হয়ে আছে। তাই আসি।
এসো।
হ্যাঁ মাসি যেও। ওদের তো তাও কত আলো, আমাদের গলি।
সোনা বেরোলো না, পাতাগুলো ঢুকায় না ভেতরে,
এই ধরা যাচ্ছে এইভাবে, ওই যে এই এইটা ধরো, এইটা ধরলে হয়ে যাবে।
পাতাগুলো ভেতরে ঢুকায় নিলে
হ্যাঁ, এমনি
সুবিধা
এই তো ঠিকই আছে।
তুই তো কাটবি, তুই তো কাটবি, দাঁড়া
এই যে ধরতে
হ্যাঁ
দেবে সব, তুই তো কাটবি বললি না যে কেটে ভাগ
হ্যাঁ, দু টুকরো করে দুই জায়গায় রাখো।
হ্যাঁ
ধরতে অসুবিধা, নিতে অসুবিধা
আমার কত বড় হালুমের দিদা ওইখান দিয়ে।
না, মাঝখান দিয়ে যখন কেটে।
হবেই না তাহলে। তো দেখলে বাবা মা চলে গেল, দিদা রয়েছে, দিদা থাকবে। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিই, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। তো চলো টাটা, গুড নাইট। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের দিনটা ভালোভাবে কাটাও।